আপনি কি আপনার বাইক বা কারকে ভালোবাসেন? তাহলে এই পোর্টেবল রিচার্জেবল ওয়াশ গানটি আপনার কাছে থাকা খুবই জরুরি। Royal Gadget BD থেকে মাত্র 10 থেকে 15টা ওয়াশের টাকা দিয়ে কিনে ফেলুন এই ডাবল ব্যাটারির ওয়াশ গান। প্রতিদিন নিজেকে পরিষ্কার করার জন্য যেমন আপনার গোসল করতে হয়, ঠিক তেমনই আপনার বাইক অথবা কার থাকলে প্রতি সপ্তাহে মিনিমাম 1 থেকে 2 বার সেটাকে ওয়াশ করতে হয়। দোকানে গিয়ে ওয়াশ করাতে গেলে সিরিয়ালে তো থাকতে হয়ই, আবার ওয়াশ করতে গেলে 150 থেকে 200 টাকার মতো প্রয়োজন হয়। তাই Royal Gadget BD নিয়ে আসলো অল্প দামে double battery portable rechargeable wash gun, যেটা দিয়ে আপনি যখন দরকার আপনার নিজের বাইক অথবা কারকে যে কোনো সময় ওয়াশ করে ফেলতে পারবেন। দুইটা ব্যাটারি দিয়ে এক চার্জে আপনি আপনার বাইক অথবা কারকে মিনিমাম 6 থেকে 8 বার ওয়াশ করতে পারবেন। আর এটার পাওয়ারটা কিন্তু খুবই ভালো, মানে পানির যে প্রেশার সেটা কিন্তু অনেক ভালো। আর এটার সাথে প্রয়োজনীয় আরও অনেক কিছু দেওয়া আছে। আমি বক্সটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এই যে এখানে যাবতীয় যা যা দরকার সব আছে। এই যে আপনার ফোম ওয়াশ করার জন্য এই বক্সটা দেওয়া আছে, তারপর এই যে এখানে 15 মিটার মতো মতো পাইপ দেওয়া আছে, তারপর বিভিন্ন যে নজেল এগুলো সব দেওয়া আছে, পানির ফিল্টার দেওয়া আছে, তারপর এই যে এখানে একটা চার্জার, ব্যাটারিগুলোকে চার্জ দেওয়ার জন্য চার্জার দেওয়া আছে। তো আপনি অর্ডার করছেন না কেন, এখনই অর্ডার করে ফেলুন রয়্যাল গ্যাজেট বিডিতে। এটা পেয়ে যাবেন আমাদের কুমিল্লা কান্দিরপাড় আনন্দশ্রী সেন্টারে পঞ্চম তলার শপে, অথবা আমাদের ফেসবুক পেজ আছে Royal Gadget BD.